মহিলা হলুদ রঙের চুড়িদার পরা মহিলা কন্ডাক্টর।
প্রথম লেডিস স্পেশাল চালু হলো, কি বলবেন?
ভালো লাগছে খুব, মেয়েদের নিরাপত্তার জন্য এই উদ্যোগ। আশা করি এই বাস চলবে এবং সবাই এই মহিলারা এই বাসে চড়ে যাতে উপকৃত হয় সেটাই চাইবো। অনেক ধন্যবাদ।
মানে
আপাতত একটি বাস চলছে, আপনি কি চাবেন আরো কয়েকটি বাস চালু হোক?
হ্যাঁ, আরো যদি চালু হয় তাহলে তো খুবই ভালো হয়। আমাদের মতন যারা আমরা ডেইলি যাতায়াত করি তাদের জন্য তো খুবই সুবিধা হবে। ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী চ্যাটার্জি।
হ্যাঁ, ভালোই লাগলো।
হ্যাঁ, কি কি শুনলেন বাসে?
বললো যে মহিলাদের বাস, ভালোই লাগলো, সব একসাথে যাওয়া যাবে, খুব ভালো লাগলো শুনে।
আর কন্ডাক্টরও তো লেডিস আছে।
হ্যাঁ, কন্ডাক্টর লেডিস, ভালো লাগলো, সুন্দর খবর।
চালু হলো, কি বলবেন দিদি?
মহিলাদের নিরাপত্তার জন্য তো খুবই ভালো, তাই না? খুবই ভালো মনে করি, মেয়েদের জন্য সেফটি এটা একটা।
হ্যাঁ, এটা খুব ভালো সুবিধা।
তো আজকেই প্রথম চালু হলো।
হ্যাঁ, আজকেই প্রথম।
কি কাজ করেন?
তা আপনি কোথায় যাচ্ছেন, মানে কি কাজ করেন?
আমি আইটিআইতে আছি।
রাজ্যে যে অবস্থা, মহিলাদের নিরাপত্তা নিয়েও তো প্রশ্ন উঠছে, ফলে এই বাস, তাতে আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
আজকে তো প্রথম, মনে করি ভালোই হবে, সবার উপকারী হবে।
স্কুল টিস্কুল যাবে।
আচ্ছা, আজকে তো প্রথম চালু হলো, তো এই আজকে চালু হলো এই লেডিস স্পেশাল, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
এতে আমরা ভালোই সাড়া পাবো, বুঝছেন। এনবিএসটিসি একটা প্রথম উত্তরবঙ্গের মধ্যে এই প্রথম একটা এনবিএসটিসি গাড়ি মহিলা কন্ডাক্টর দিয়ে পরিচালিত হচ্ছে এবং মহিলারাও খুব আগ্রহ হয়েছে এই ব্যাপারে, প্যাসেঞ্জার। দেখা যাক, কয়দিন না চললে পরে কিছু বোঝা যাবে না।
আলিপুরদুয়ারে কয়টা বাস চলবে?
আলিপুরদুয়ারতে একটা গাড়ি আপাতত চলবে, মানে কুচবিহার দুই ডবল ট্রিপ হবে, মোট 4 ট্রিপ আপ ডাউন, বুঝছেন।
মানে এই প্রথম মানে উত্তরবঙ্গে,
হ্যাঁ, এই হ্যাঁ, উত্তরবঙ্গেই প্রথম মানে এনবিএসটিসি গাড়িতে মহিলা কন্ডাক্টর দিয়ে রুট চালানো।
তাতে কতটা সাড়া পাবেন মনে করছেন?
মনে হয় ভালোই পাওয়া যাবে, যদি লোকে জানা যায় অ্যাডভার্টাইজমেন্টটা হওয়ার পরে লোকে তারপরে দেখা যাবে।
এই বাসে কি মহিলা ড্রাইভার, মহিলা কন্ডাক্টর?
না, ড্রাইভার হচ্ছে ইয়ে পুরুষ আর মহিলা হচ্ছে কন্ডাক্টর।
তো রাজ্যে যে মহিলাদের নিরাপত্তা নিয়ে যে একটা প্রশ্ন উঠছে, তখন এই বাস কতটা সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, সাড়া পাচ্ছে। এখন তো এই একদিন চালিয়ে কোনো সাড়া দিয়ে পাওয়া যাবে না, তো আমরা চালিয়ে দেখে তারপরে বোঝা যাবে সাড়া পাওয়া যাবে।
আপনার নাম?
Shankar Kumar Deb, Alipurduar depot in charge.